হ্যালো এভরিওয়ান, এডুকেয়ার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর বাংলা কবিতা পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতাটির সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা। যে প্রশ্ন উত্তরগুলি আমি তোমাদের বলে দিচ্ছি এগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা তো বটেই, তোমাদের মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তাই এখন থেকেই যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের বলে দিচ্ছি এগুলি কিন্তু প্রস্তুত করে নিও, যাতে পরবর্তীকালে তোমাদের কিন্তু আর কোনো সমস্যা না হয়। তাই ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা পুরোটা দেখো, কোথাও কিন্তু স্কিপ করো না। আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের অসুখী একজন কবিতাটির সমস্ত ইম্পর্টেন্ট 1 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্ন এবং তার সাথে তার উত্তরগুলিও বলে দিচ্ছি। তোমরা কিন্তু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিও। আমি অলরেডি একটি ভিডিওর মাধ্যমে অসুখী একজন কবিতাটির বিস্তারিত আলোচনা প্রতিটি লাইন ধরে ধরে করে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা অতি অবশ্যই এই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিওটিও দেখে নিও। তাহলে কি হবে, যে প্রশ্ন উত্তরগুলি আমি তোমাদের বলে দিচ্ছি এগুলি প্রস্তুত করতে তোমাদের কোনো সমস্যা হবে না এবং কবিতাটিও তোমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। মাধ্যমিক বাংলা দশম শ্রেণীর বাংলা কবিতা পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতাটি বাংলায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। এই কবিতার সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি আলোচনার আগে প্রথমে আমরা জেনে নিই এই কবিতার মূল উৎস কি। পাবলো নেরুদার এক্সট্রাভ্যাগারিয়া গ্রন্থের লা দেশদিচাদা নামক কবিতাটি নবারুণ ভট্টাচার্য অসুখী একজন নামে অনুবাদ করেন। নবারুণ ভট্টাচার্যের অনুদিত বিদেশি ফুলের রক্তের ছিটে কাব্যগ্রন্থ থেকে অসুখী একজন কবিতাটি নেওয়া হয়েছে, এটি কিন্তু তোমরা মনে রেখো। এবার এই কবিতার সমস্ত গুরুত্বপূর্ণ 1 নম্বরের প্রশ্ন উত্তরগুলি আমরা দেখে নিই। 1 নম্বরের প্রথম প্রশ্ন, অসুখী একজন কবিতাটি কে বাংলায় তর্জমা করেছেন? অসুখী একজন কবিতাটি বাংলায় তর্জমা করেছেন কবি নবারুণ ভট্টাচার্য। 2 নম্বর, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় কে কাকে দাঁড় করিয়ে রেখেছিলেন? এটির উত্তর কবি পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় কথক তার প্রেমিকাকে অপেক্ষায় দাঁড় করিয়ে রেখেছিলেন। 3 নম্বর প্রশ্ন, সে জানতো না কার কি না জানার কথা বলা হয়েছে? এটির উত্তর কথক যে তার প্রেমিকার কাছে আর কখনো ফিরে আসবেন না সেই বিষয়টি প্রেমিকার না জানার কথা উদ্ধৃত অংশে বলা হয়েছে। 4 নম্বর প্রশ্ন, ঘাস জন্মালো রাস্তায় ব্যঞ্জনাটি কিসের? এটির উত্তর অসুখী একজন কবিতায় রাস্তায় ঘাস জন্মানোর কথা বলার মধ্যে দিয়ে বোঝানো হয়েছে যে কথকের পায়ের ছাপ চিরতরে হারিয়ে যাওয়ার কথা, অর্থাৎ কথকের স্মৃতি সকলের মন থেকে হারিয়ে যাওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কোনো প্রশ্ন কিন্তু এর মধ্যে তোমরা বাদ দিও না। 5 নম্বর প্রশ্ন, নেমে এলো তার মাথার উপর, মাথার ওপর কি নেমে এলো? এটির উত্তর কবি পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় কথকের জন্য অপেক্ষারত নারীর মাথায় ওপর একটার পর একটা বছর নেমে আসার কথা বলা হয়েছে।
6 নম্বর প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কিভাবে এলো? এটির উত্তর, কবি পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধ এসেছিল। 7 নাম্বার, অসুখী একজন কবিতায় কারা খুন হয়েছিল? বিখ্যাত চিলিয়ান কবি পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় শিশু আর বাড়িরা খুন হয়েছিল। 8 নাম্বার, শিশু আর বাড়িরা খুন হলো, শিশু আর বাড়িরা খুন হয়েছিল কেন? এটির উত্তর, কবি পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় ভয়াবহ যুদ্ধে শিশু আর বাড়িরা অর্থাৎ গৃহস্থ মানুষেরা খুন হয়েছিল। 9 নাম্বার, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির মৃত্যু হলো না? কবি পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় কালান্তক যুদ্ধে বহু শিশু এবং গৃহস্থ মানুষের মৃত্যু হলো, কথকের অপেক্ষায় থাকা মেয়েটির মৃত্যু হলো না। 10 নাম্বার, শান্ত হলুদ দেবতারা কত বছর ধ্যানে ডুবেছিল? এটির উত্তর, শান্ত হলুদ দেবতারা হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল। 11 নম্বর প্রশ্ন, যুদ্ধের ফলে শান্ত হলুদ দেবতাদের কি পরিণতি হয়েছিল? অসুখী একজন কবিতায় হাজার বছর ধরে ধ্যানমগ্ন স্বপ্নে বিভোর পাথুরে দেবতারা যুদ্ধের আঘাতে এবং ভয়াবহতায় মন্দির থেকে টুকরো টুকরো হয়ে উল্টে পড়েছিল। এরপর 12 নাম্বার, তারা আর স্বপ্ন দেখতে পারল না, কারা কোন স্বপ্ন দেখতে পারল না? অসুখী একজন কবিতায় যুদ্ধের বীভৎসতায় ভেঙে পড়া শান্ত হলুদ দেবতারা আর স্বপ্ন দেখতে পারল না। এবং 13 নম্বর প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে শহর ছিল, যুদ্ধের পরে সেখানে কি অবস্থা হয়েছিল? এটির উত্তর, যেখানে শহর ছিল যুদ্ধের পরে সেই শহরে ধ্বংসস্তূপের মাঝে ছড়িয়েছিল কাঠ কয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের কালো দাগ। এই 13টি প্রশ্ন 1 নম্বরের প্রশ্ন হিসাবে যদি তোমরা করে নাও, এর মধ্যেই কিন্তু তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে, তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। তাই প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে উত্তরগুলি কিন্তু অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও। 1 নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে অর্থাৎ অসুখী একজন কবিতা থেকে এই 13টি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর এই অসুখী একজন কবিতার ইম্পর্টেন্ট 3 নম্বরের প্রশ্নগুলি আমরা দেখে নিই এবং তার সাথে তার উত্তরগুলিও আমরা দেখে নিই। 3 নম্বরের প্রথম প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, আমার বলতে কার কথা বোঝানো হয়েছে? কবি একথার মধ্যে দিয়ে কি বোঝাতে চেয়েছেন? এটির উত্তর, কবি পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় আমার বলতে কবি পাবলো নেরুদার কথা অর্থাৎ কবিতার কথকের কথা বোঝানো হয়েছে। এবার এর পরের পার্টটি যেটি রয়েছে, কবি একথার মধ্যে দিয়ে কি বোঝাতে চেয়েছেন সেটির উত্তর, মুক্তির স্বপ্ন কখনো মানুষকে ঘর ছাড়তে বাধ্য করে। কঠোর এবং রক্তাক্ত বিপ্লবের পথকেই সে তার আপন পথ বলে মনে করে। তার স্মৃতি, চেনা পৃথিবী, প্রিয় মানুষেরা সবকিছুকে পিছনে ফেলে দিয়ে সে এগিয়ে যায় চূড়ান্ত সংগ্রামের লক্ষ্যে। সাংসারিক পৃথিবীতে ক্রমশ বিবর্ণ হয়ে যায় মানুষটির স্মৃতি। সকলের মন থেকে সে আস্তে আস্তে হারিয়ে যেতে শুরু করে। প্রশ্নোদ্ধৃত মন্তব্যে কবি এই কথাই বোঝাতে চেয়েছেন।
এরপর 3 নম্বরের প্রশ্ন হিসেবে দ্বিতীয় যে প্রশ্নটি তোমরা করে রাখবে সেটি হলো, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা বলতে কাদের কথা বোঝানো হয়েছে? তারা স্বপ্ন দেখতে পারল না কেন? 1 + 2। এটির প্রথম পার্টটির উত্তর, প্রশ্নোদ্ধৃত অংশে তারা বলতে শান্ত হলুদ দেবতাদের কথা বোঝানো হয়েছে। এবার তারা কেন স্বপ্ন দেখতে পারল না সেটির উত্তর, তারা আর স্বপ্ন দেখতে পারল না কারণ যুদ্ধ হলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, যাতে শিশুর মৃত্যু ঘটে, মানুষ নিরাশ্রয় হয়, সমতলে আগুন ধরে যায়। এই অবস্থায় যে দেবতারা হাজার বছর ধরে মন্দিরে ধ্যানমগ্ন ছিলেন তারাও টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ে। তাদের স্বপ্ন দেখা প্রকৃতপক্ষে বিশ্বাস বিধানকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। এ আসল ঈশ্বরের ভেঙে পড়া নয়, এটি হলো ঐশ্বরিকতা এবং মানুষের ঈশ্বরের প্রতি বিশ্বাস ভেঙে পড়া। এরপর 3 নম্বর যে প্রশ্নটি করবে, অর্থাৎ এটি তোমাদের শেষ 3 নম্বরের প্রশ্ন আমি দিচ্ছি, সেটি হলো সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন কোন জিনিসের কথা বলা হয়েছে, এই পরিণতির কারণ কি? 1 + 2। এখানে কোন কোন জিনিসের কথা বলা হয়েছে সেটির উত্তর, অসুখী একজন কবিতায় উল্লেখিত অংশে যে বাড়িতে কথক থাকতেন সেই বারান্দার ঝুলন্ত বিছানায় তিনি ঘুমাতেন, সেই প্রিয় গোলাপি গাছ যার পাতা করতলের মতো ছড়ানো, চিমনি, প্রাচীন জলতরঙ্গ ইত্যাদি চূর্ণ হয়ে যাওয়ার কথাই বলা হয়েছে। এবার দ্বিতীয় যে পাঠটি রয়েছে 2 নম্বরের, এই পরিণতির কারণ কি, এটির উত্তর, যুদ্ধের কারণে মৃত্যু এবং ধ্বংস সর্বগ্রাসী হয়ে ওঠে, তা কথকের ফেলে আসা স্মৃতিগুলোকে নিজেদের রক্ষা করতে পারে না। কথকের একান্ত নিজস্ব এবং স্মৃতির বাহক যা কিছু ছিল সবই চূর্ণ হয়ে যায়, জ্বলে যায় আগুনে। অর্থাৎ যুদ্ধ সেই সর্বনাশা কারণ যা মানুষকে স্মৃতিশূন্য এবং সর্বহারা করে দেয়। 3 নম্বরের এই তিনটি প্রশ্ন অবশ্যই তোমরা করে নিও, তাহলে এই কবিতা থেকে 3 নম্বরের যে প্রশ্নই আসুক তোমরা লিখতে পারবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। এই তিনটি 3 নম্বরের প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের জন্য, কোনোটিই কিন্তু বাদ দিও না। এরপর 5 নম্বরের প্রশ্ন হিসেবে অবশ্যই তোমরা করে রাখবে প্রথম প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, তারপর কথাটির দ্বারা কবি কোন সময়ের কথা বলেছেন, যুদ্ধের কোন প্রভাব কবি প্রত্যক্ষ করেছেন। প্রথমে 2 নম্বরের যে পাঠটি রয়েছে, তারপর কথাটির দ্বারা কবি কোন সময়ের কথা বলেছেন সেটির উত্তর, পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় কবি বিপ্লবের আহ্বানে ঘর ছেড়েছিলেন। কবির অর্থাৎ কথকের প্রিয়তমা অপেক্ষা করেছিলেন যে একদিন কবি ফিরে আসবেন, কিন্তু অপেক্ষার প্রহর আর শেষ হয়নি। বৃষ্টির জলে একসময় ধুয়ে যায় কবির পায়ের ছাপ, রাস্তা ঢেকে যায় ঘাসে, অর্থাৎ কবির স্মৃতিচিহ্ন সকলের মন থেকে মুছে যেতে শুরু করে। বছরের পর বছর এইভাবে কেটে যাওয়ার পরেও কবি ফিরে আসেননি। একসময় তারপর যুদ্ধ শুরু হয়েছিল, তারপর কথাটির দ্বারা এই যুদ্ধ শুরুর সময়টিকেই বোঝানো হয়েছে।
এরপর এর আরেকটি যে পার্ট রয়েছে, যুদ্ধের কোন প্রভাব কবি প্রত্যক্ষ করেছেন 3 নম্বরের, সেই উত্তরটি আমরা দেখে নিই। সেই উত্তরটি হলো, যখন যুদ্ধ শুরু হয় সেই যুদ্ধ আসে রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। শিশুরাও সেই হত্যালীলা থেকে রেহাই পায় না। মানুষের বসতিও ধ্বংস হয়, আগুন লেগে যায় সমতলে। যেসব দেবতারা মন্দিরে ছিল হাজার হাজার বছর ধরে, তারা উল্টে গিয়ে টুকরো টুকরো হয়ে যান এবং ধ্বংস আর বিশ্বাসের ফাটল ঘটে যায় একসাথে। কথকের ফেলে আসা প্রাচীন বাড়ি, বারান্দা, গোলাপি গাছ, চিমনি, প্রাচীন জলতরঙ্গ ইত্যাদি যাবতীয় স্মৃতি যুদ্ধের তাণ্ডবে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। শহর রূপান্তরিত হয়ে যায় ধ্বংসস্তূপে। কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা যেন ধ্বংসের প্রতীক হয়ে উঁকি দেয় এবং রক্তের কালো দাগ হলো সেই হত্যালীলা এবং ধ্বংসস্তূপের প্রমাণপত্র। এইভাবেই যুদ্ধ আসে সর্বগ্রাসী চরিত্র নিয়ে। যুদ্ধের এই ভয়াবহতাই কবি প্রত্যক্ষ করেছেন। এইভাবেই কিন্তু উত্তর লিখবে, এতে কিন্তু পূর্ণ নাম্বার অবশ্যই তোমরা পাবে। 5 নম্বরের দ্বিতীয় যে প্রশ্নটি তোমরা করে রাখবে অবশ্যই সেটি হলো, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো লেখো। এটির উত্তর, যুদ্ধ মানেই ধ্বংস এবং রক্তাক্ততা। পাবলো নেরুদার অসুখী একজন কবিতাতে শিশু আর বাড়িদের খুন হওয়ার ছবি যুদ্ধের ভয়াবহ চিত্রটিকেই তুলে ধরে। এরপর দ্বিতীয় যে পাঠটি রয়েছে, কবিতা অবলম্বনে কিভাবে এর পরিণতি হলো সেটি লেখো। সেটির উত্তর, যুদ্ধ এসেছিল রক্তের আগ্নেয় পাহাড়ের মতো, সমস্ত সমতল জুড়ে আগুন ধরে গেল আর তার আগ্রাসনে পুড়ে গেল সবকিছু। শিশুদের মৃত্যু হলো, মানুষের বাসস্থান ধ্বংস হলো, ছারখার হয়ে গেল সাজানো পৃথিবী। মন্দির থেকে টুকরো টুকরো হয়ে ছিটকে পড়লো শান্ত হলুদ দেবতার মূর্তি। তারাও আর স্বপ্ন দেখতে পারল না। অর্থাৎ যুদ্ধের আগুনে যেন ধ্বংস হয়ে গেল মানুষের ঈশ্বর বিশ্বাস। অথচ এরাই হাজার হাজার বছর ধরে শান্তির প্রতীক হয়ে মন্দিরে অধিষ্ঠিত ছিলেন। যুদ্ধের আগুনে পুড়ে গেল কথকের ফেলে আসা সাধের বাড়িঘর, বারান্দায় টাঙানো ঝুলন্ত বিছানা, প্রাচীন জলতরঙ্গ। যেখানে ছিল শহর সেখানে পড়ে রইল শহরের স্মৃতিচিহ্ন, এবং সেই স্মৃতিচিহ্ন হিসেবে পড়েছিল কিছু কাঠকয়লা, দোমড়ানো লোহা। ইতস্তত ছড়িয়ে থাকলো পাথরের মূর্তির বীভৎস মাথা, জমাট রক্তের কালো দাগ হত্যালীলা এবং ধ্বংসস্তূপের সাক্ষী হয়ে থেকে গেল। এরপর 5 নম্বরের শেষ যে প্রশ্নটি তোমরা করে রাখবে সেটি হলো, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, এই অপেক্ষার তাৎপর্য সমগ্র কবিতা অবলম্বনে আলোচনা করো। এটির উত্তর, পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় কবি যুদ্ধের প্রেক্ষাপটে ভালোবাসার বিস্তারের কথা বলেছেন। মুক্তির আহ্বানে সাড়া দিয়ে একজন বিপ্লবীকে তার সংসার পরিজনকে পেছনে ফেলে দিয়ে এগিয়ে যেতে হয়, কিন্তু তার প্রিয়জন অর্থাৎ যে তার একান্ত প্রিয় মানুষ, সেই বিচ্ছেদ কখনো সে মেনে নিতে পারে না। চলে তার অপেক্ষা, সপ্তাহ শেষ হয়ে যায়, বছর শেষ হয়ে যায়, কিন্তু প্রতীক্ষার অবসান হয় না। তারপর একদিন যুদ্ধ শুরু হয়, সাজানো শহর ধ্বংসস্তূপে পরিণত হয়, মানুষ নিরস্ত্র হয়ে পড়ে, শিশু হত্যার মতো নারকীয় ঘটনা ঘটে, ভেঙে পড়ে মন্দিরের প্রতিমা।
যে বিপ্লবী যুদ্ধক্ষেত্রে গিয়েছিল তার স্মৃতিচিহ্নগুলোও যেন ধ্বংস হয়ে যায় যুদ্ধের আবহে। ধ্বংস হয়ে যায় কথকের সুন্দর বাড়ি, বারান্দার ঝুলন্ত বিছানা, শহর হয়ে ওঠে কাঠকয়লা, দোমড়ানো লোহা এবং পাথরের মূর্তির এক ধ্বংসস্তূপে। রক্তের কালো দাগ নিশ্চিহ্ন করে দেয় ধ্বংসের উন্মত্ত চেহারাকে। কিন্তু পাথরের ওপর ফুলের মতো ধ্বংসস্তূপের ওপর জেগে থাকে ভালোবাসা। কথকের প্রিয়তমা মেয়েটি অপেক্ষা শেষ হয় না, কেননা যুদ্ধ সম্পত্তি বিনষ্ট করতে পারে, জীবনহানি ঘটাতে পারে, কিন্তু ভালোবাসার অবসান ঘটাতে পারে না। তাই এত কিছুর পরেও সেই মেয়েটি তার প্রিয়তমের অপেক্ষায় রয়েছে, অর্থাৎ কথকের অপেক্ষায় রয়েছে। এই তিনটি প্রশ্ন 5 নম্বরের প্রশ্ন হিসাবে কিন্তু অবশ্যই তোমরা করে নিও, তাহলে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এবং এই শেষ প্রশ্নটি যদি ভালো করে করে নাও তাহলে সমগ্র কবিতার বিষয়বস্তুটিও তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। ফলে যে কোনো প্রশ্নই এই কবিতা থেকে এলে তোমরা কিন্তু লিখতে পারবে। এছাড়া কবিতার আলোচনার তো ভিডিও আমি অলরেডি তৈরি করে দিয়েছি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেই ভিডিওটি অবশ্যই তোমরা দেখে নিও, তাহলে কবিতাটি তোমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এবং 1 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের যে যে প্রশ্ন উত্তরগুলি তোমাদের দিলাম এগুলি কিন্তু এখন থেকেই তোমরা প্রস্তুত করে নিও। প্রত্যেকটি প্রশ্ন তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট, মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলির মধ্যেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, তাই এর মধ্যে কোনো প্রশ্ন তোমরা বাদ দিও না। দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অসুখী একজন কবিতাটির সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলি আমি তোমাদের বলে দিলাম। যে যে প্রশ্ন উত্তরগুলি তোমাদের বললাম এগুলি কিন্তু এখন থেকেই তোমরা প্রস্তুত করে নিও। এই প্রশ্ন উত্তরগুলি তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তাই কোনো প্রশ্ন কিন্তু এর মধ্যে তোমরা বাদ দিও না। তোমরা প্রশ্ন উত্তরগুলি খাতায় লিখে নিয়ে কিন্তু অবশ্যই প্রস্তুত করে নিও। তাও কোনো প্রশ্ন নিয়ে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে বা কোনো জায়গায় যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।